আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের গতকালকে চট্টগ্রাম ইউনিভার্সিটির রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন কোন কোন ইউনিটের রেজাল্ট দিয়েছে আপনারা ভালো মতোই জানেন, আমার জানা মতো সবগুলো ইউনিটের রেজাল্ট দিয়ে দিয়েছে। তো আজকে আমি আপনাদের জানাবো যে গত বছর কতটুকু পর্যন্ত গিয়েছে এবং কারা কারা আপনারা চান্স পাবেন বা কতটুকুর মধ্যে চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ সামনের পরীক্ষাগুলোর জন্য এই জিনিসটা জানা অনেক বেশি জরুরি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর হচ্ছে আমার ভিডিওটাতে লাইক দিয়ে দিন। যদি এই ভিডিওটাতে আপনারা ষাট থেকে সত্তরটা লাইক দেন, ধরে নিলাম সত্তরটা, যদি সত্তরটা লাইক দেন তাহলে আপনাদের জন্য আমি সাবজেক্ট চয়েস ভিডিও কালকে কিংবা পরশুদিন নিয়ে আসবো ইনশাল্লাহ, কালকে কিংবা পরশুদিন নিয়ে আসবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যুক্ত থাকবেন। আর হচ্ছে আমি এখন দেখাই দিব সবার আগে যে কোন কোন ওয়েবসাইটে গিয়ে বা কোন জায়গায় গিয়ে আপনারা কীভাবে করে রেজাল্টটা দেখবেন যারা দেখেন নাই। আর আমি লিঙ্কও সে কমেন্ট বক্সে দিয়ে দিব। এরপরে হলো গত বছর কীভাবে কতটুকু গিয়েছে ওটা দেখাই দিব। তো যেই যে জিনিসগুলো বলছি পেজটা একটা লাইক দিয়ে দিন, এই ভিডিওটাতে ষাটটা লাইক দিয়ে দিয়েন আপনারা, আর কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্ট দেখি আজকে দেখতে চাই যে বিশটার উপর কমেন্ট হয় কি না, তাইলে আমি নিয়ে আসবো ভিডিও ইনশাল্লাহ। তো সবার আগে এখন আমরা দেখি যে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কি যে ওয়েবসাইটের রেজাল্টটা কীভাবে দেখা যায়। আপনাদের এই যে এই আইসিটি সেল যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটাতে গেলেই আপনারা রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ওয়েবসাইটটার, আপনারা এখানে গেলেই দেখতে পারবেন, আশা করি সমস্যা হবে না। তো এখানে আপনাদের দেওয়া আছে এই ইউনিটের সিপিডিএফ দিয়ে প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যায় পর্যন্ত, এবং চূড়ান্ত তালিকা দেওয়া আছে B, B one, B two, C, D, D one, সবগুলার এবং চূড়ান্ত পর্যায় পর্যন্ত দেওয়া আছে, সবগুলা পর্যায় মিলায়, ঠিক আছে? তারপরে আপনাদের যেটা আছে যে কোটা, ঠিক আছে, এটা কিন্তু কোটা ছাড়া ছিল, সাধারণ আসন ছিল। তো কোটার যে রেজাল্টগুলো এই যে এখানে সেগুলারও দেওয়া আছে, উইথ প্র্যাকটিক্যাল দেওয়া আছে, ওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানেও উইথ প্র্যাকটিক্যাল দেওয়া আছে। তো এই জিনিসটার লিঙ্ক আমি আপনাদেরকে আজকে দিয়ে দিব, সমস্যা নাই, আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, দরকার পড়লেও ডিসক্রিপশনে দিয়ে দিব, আশা করি আপনাদের সমস্যা হবে না। আমার পেজের লিঙ্কের সাথে আপনাদের দিয়ে দিব। তো এটা গেল মেন জিনিস। তারপর এখন জানা যাক যে গত বছর কত মার্কে আপনাদের চান্স হয়েছে। তো এই জিনিসটা আমি আপনাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি একজনের কাছ থেকে কালেক্ট করেছি, বাঁধন নামের একজন, ইনি প্রিপেয়ার করেছেন হালদা পাবলিকেশনসের, তাদের আমি ক্রেডিটটা দিয়ে দিলাম। এটা কি তেইশ চব্বিশ, অর্থাৎ গত বছর দু হাজার চব্বিশ সালের যেই কাটমার্কটা ছিল তাদের হলো ওই জিনিসটা হলো তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখানে যদি সবার আগে আসি এই ইউনিটের, এই ইউনিটের সায়েন্সের স্টুডেন্টের, এটা শুধু সায়েন্সের স্টুডেন্টরাই আবেদন করতে পারে, সায়েন্সের স্টুডেন্ট ছাড়া কেউই এখানে আবেদন করতে পারে না। তো এখানে গিয়েছিল লাস্ট মেরিট তিন হাজার ছয়শো একান্ন পর্যন্ত এবং মার্ক ছিল উননব্বই পয়েন্ট পাঁচ শূন্য। মেরিট ওই রকম নাও হইতে পারে, বাট মার্কটা মাথায় রাখবেন উননব্বই পয়েন্ট পাঁচ শূন্য পর্যন্ত আপনাদের টোটাল মার্ক, সম্পূর্ণ মার্ক উননব্বই পয়েন্ট পাঁচ শূন্য পর্যন্ত হইলে আপনাদের একটা চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এটা লাস্ট মার্ক বা মেরিট গিয়েছিল, ঠিক আছে? বি ইউনিটের ক্ষেত্রে যদি আসি, আর্টসের স্টুডেন্টরা এখানে, সায়েন্সের স্টুডেন্টরা এখানে, বিজনেস স্টুডেন্টরা এখানে তিন হাজার একশো উনচল্লিশ পর্যন্ত গিয়েছিল। এখানে কারো আপ ডাউন হয়নি, সম্পূর্ণই তিন হাজার একশো উনচল্লিশ পর্যন্ত গিয়েছিল এবং কাটমার্ক ছিল চুয়াত্তর পয়েন্ট সাত নয় সাত।
চুয়াত্তর পয়েন্ট নয় সাত, ঠিক আছে। তো এখন সি ইউনিটে আসা যাক। সি ইউনিটে যদি আমরা আসি, সি ইউনিটে সায়েন্সের স্টুডেন্টদের গেছে চারশো একানব্বই পর্যন্ত, সাতাশি পয়েন্ট পাঁচ শূন্য ছিল কাটমার্ক, আর্টসের ছিল একশো বিশ, কাটমার্ক হচ্ছে আপনার সাতানব্বই। এবং বিজনেসের ক্ষেত্রে যদি আমি আসি সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে চুয়ান্ন চুয়ান্ন ছিল এবং সেটা ছিল আপনাদের সাতাশি, পাঁচশো চৌষট্টি, সরি পাঁচশো চৌষট্টি ছিল এবং কাটমার্ক ছিল সাতাশি। এখন আসা যাক হচ্ছে আপনাদের ডি ইউনিট। ডি ইউনিট নিয়ে যদি বলি, সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে সাতাইশশো তিরাশি পর্যন্ত গিয়েছিল, ছিয়াত্তর পয়েন্ট সাত পাঁচ ছিল কাটমার্ক। এবং ডি ইউনিটের আর্টসের স্টুডেন্টদের ষোলোশো চৌষট্টি চুরাশি পর্যন্ত গিয়েছিল, উনআশি পয়েন্ট নয় চার হচ্ছে কাটমার্ক। বিজনেসের স্টুডেন্টদের হলো চব্বিশশো তিরাশি পর্যন্ত গিয়েছিল এবং সাতাত্তর পয়েন্ট পাঁচ ছয় হলো কাটমার্ক। তো আপনাদের আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিতে পেরেছি। তো এখন যে জিনিসটা আমি বলবো, আপনাদের যাদের এই মার্কের মধ্যে নাই বা আপনাদের অনেক মনে হচ্ছে যে অনেক বেশি দূরে হয়ে গেছে, তারা ভাই রিস্ক নিয়েন না, তারা অন্যান্য ইউনিভার্সিটিগুলোর প্রিপারেশন নিতে থাকেন। কারণ দেখতে পারতেছেনই যে গত বছর কী পর্যন্ত গিয়েছিল। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আমার সাথে এই কোর্সটায় জয়েন দিতে পারেন। সায়েন্সের স্টুডেন্ট যারা আছেন, ফিজিক্স আর কেমিস্ট্রি আমি সম্পূর্ণ নিজে জিরো থেকে আপনাদের দেখাই দিব, ঠিক আছে? জিরো থেকে একবারে ফিজিক্স আর কেমিস্ট্রিটা আপনাদের আমি দেখাই দিব। এবং কোন কোন ইউনিভার্সিটির জন্য G S T, Khulna university, Comilla, agriculture, H S T U এবং সেকেন্ড টাইমারদের জন্য এটা বেশি কার্যকর হবে যদি তারা থাকে, ঠিক আছে? তো এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি তো দেখা দিলাম, ম্যাথ আর বায়োলজির কি হবে? তো ম্যাথ আর বায়োলজির জন্য বিশ প্লাস স্টুডেন্ট যদি হয় তাহলে আমি টিচার নিয়ে আসবো, টিচার নিয়ে আসবো, আর না হইলে আমি নিজে চার পাঁচটা ক্লাস নিজে নিব অথবা একজনকে এনে এমনভাবে ম্যানেজ করে দিব যাতে আপনাদের কভার হয়ে যায়। এবং এক্সামের শেষ দিন পর্যন্ত লাইভ আর রেকর্ডেড ক্লাস আপনাদের থাকবে। অ্যান্ড যেই কাজটা আমি করবো, আমি তো আর নিজে এই ইউনিভার্সিটিগুলোতে পড়ি নাই, তাই না? তো যেটা আমি করব, আপনাদের আমি এই ইউনিভার্সিটিগুলোর প্রিপারেশনের ক্ষেত্রে এই ইউনিভার্সিটিগুলোর যে স্টুডেন্টগুলো আছে তাদের আমি এখানে নিয়ে এসে আপনাদের মানে ক্লাসগুলো নেওয়া বা তাদের আগে এক্সামের আগে দিয়ে তারা কীভাবে পড়াশোনা করছে এই জিনিসগুলো আপনাদের আমি ম্যানেজ করে দিব, বা তাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের শেয়ার করার সুযোগ করে দিব। তাদের যে জিনিস হবে ভ্যারাইটি অফ প্রিপারেশনের একটা সুযোগ আপনাদের হয়ে যাচ্ছে যে আপনারা সবগুলা ইনস্টিটিউটের স্টুডেন্টদের এক্সাম কীভাবে তারা দিয়েছে, কীভাবে তারা চান্স পেয়েছে, এই জিনিসগুলো আপনারা জেনে যেতে পারবেন। তো আশা করি ব্যাপারটা আপনারা এই দিক থেকে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আমার কোর্সটা নিলে আপনার কী হবে, মাত্র সাড়ে তিনশো টাকায় আপনারা চাইলে কোর্সটা নিতে পারেন। আর এই জিনিসটার কথায় যদি আমি আসি, এই মার্ক রেঞ্জের মধ্যে যারা আছেন তারা মোটামুটি সেফ থাকেন। বাট যদি আপনার এরকম হয় যে আপনি সায়েন্সের স্টুডেন্ট কিন্তু আপনার কাটমার্ক আছে হচ্ছে আপনার, আপনার নিজের মার্ক আছে আপনার সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, তাইলে কিন্তু হবে না, তাই না? এখানে আপনাকে যেটা করতে হবে, যদি আপনার উননব্বই না থেকে যদি আটাশি থাকে সেক্ষেত্রে আপনার কিছুটা আশা আছে। কিন্তু ভাই এখানে তো অ্যাডমিশনে তো খুব বেশি রিস্ক নেওয়া যায় না। আপনারা যে কাজটা করবেন, যারা চান্স পাওয়ার মতো মার্ক আছে তারা রেগুলার নোটিশগুলো চেক করতে থাকবেন, রেগুলার আপনারা মনে করেন আপডেটগুলো চেক করতে থাকবেন। আর যারা মনে করেন কাছাকাছি আছে, হইতেও পারে না হইতে পারে, তারাও এই কাজটা করবেন। যখন সাবজেক্ট চয়েস দিতে বলবে আমি তো ভিডিও আনবো, জাস্ট ষাটটা লাইক আপনারা দিন। আমি কেন লাইক চাই? লাইক চাই আমি এই জন্য যে আপনারা আসলে চান কিনা আমি ভিডিওটা আনি, এটা বোঝার জন্য, তা দিলেই হয়ে যাবে। তো আশা করি এই পর্যন্ত ভিডিওটা আপনাদের আমি ক্লিয়ার করে দিতে পারছি। যা আপনাদের প্রশ্ন থাকবে, হয়তো অনেক কিছু অনেক ক্লিয়ার হয়নি, তারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার কোর্স নিতে চান, আমার এই নাম্বারে বিকাশ করে যোগাযোগ করলেই হবে, বা যোগাযোগ করে বিকাশ করলে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।